সালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং খুলনা বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট এবং ইসলামী বিশ্ববিদ্যালয় নিয়ে। তো তার আগে এখনো যারা ভাইয়া চ্যানেলটি Education with sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে সবার আগে ভর্তি তথ্য পেতে পাশেই থাকবো। তো ধন্যবাদ সবাইকে। তো তোমরা দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক আবেদন কিন্তু শুরু হবে পাঁচই জানুয়ারি থেকে ষোলোই জানুয়ারি পর্যন্ত প্রাথমিক আবেদনটি শুরু হবে দুই হাজার পঁচিশ সালে। এবারে চূড়ান্ত আবেদন কিন্তু শুরু হবে বিশে জানুয়ারি থেকে বিশে ফেব্রুয়ারি পর্যন্ত, প্রায় এক মাস ব্যাপী চূড়ান্ত আবেদন চলবে। তোমরা জানো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দুইটা ধাপে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়। প্রথমে হচ্ছে প্রাথমিক আবেদন, এরপর চূড়ান্ত আবেদন, তারপরে কিন্তু পরীক্ষাটি অনুষ্ঠিত হয়। তো আবেদনের যোগ্যতা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এসএসসি তোমার হচ্ছে সাল দেওয়া নেই, তুমি দুই হাজার উনিশ, বিশ, একুশ, বাইশ হতে পারো এবং এইচএসসি কিন্তু তোমাকে হতে হবে দুই হাজার তেইশ এবং চব্বিশ। জিপিএ যোগ্যতা সি ইউনিট হচ্ছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য। তো বিজ্ঞান বিভাগের সর্বনিম্ন জিপিএ তোমার থ্রি পয়েন্ট ফাইভ এসএসসি এবং এইচএসসি করে সর্বমোট তোমাকে এইট থাকা লাগবে। ইউনিট মানবিকের ইউনিট, এই ইউনিটে কিন্তু তোমার সর্বনিম্ন জিপিএ তিন করে তোমার সাত থাকা লাগবে এবং বি ইউনিট বাণিজ্যের ইউনিট, এখানে সর্বনিম্ন জিপিএ এসএসসি এবং এইচএসসি তে কিন্তু থ্রি পয়েন্ট করে তোমার হচ্ছে সর্বমোট সাত থাকা লাগবে, তাহলে কিন্তু তুমি আবেদন করতে পারো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। সি ইউনিটে এইট, এ ইউনিটে সাত এবং বি ইউনিটে কিন্তু সাত, এই জিপিএ গুলো থাকলে কিন্তু তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় এ বি এবং সি ইউনিটে আবেদন করতে পারবে। এরপর আমরা একটু দেখার চেষ্টা করি যে সিলেকশন, রাজশাহী বিশ্ববিদ্যালয় তো যেহেতু সিলেকশন আসে এবং গতবার প্রতি ইউনিটে পরীক্ষা দিয়েছিল বাহাত্তর হাজার শিক্ষার্থীরা, কিন্তু এবার কিন্তু পরীক্ষা দেবে প্রতি ইউনিটে এক লক্ষ আট হাজার পাঁচশো জন করে শিক্ষার্থী এবং আবেদন ফি কিন্তু তোমার হচ্ছে এ ইউনিটে কিন্তু এগারোশো টাকা এবং এরকম ভাবে পরীক্ষা হবে। এবং এক্সাম ডেট তোমার এ ইউনিটে কিন্তু যে উনিশে এপ্রিল, এই উনিশে এপ্রিলে কিন্তু এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এই এবং এই ইউনিট আমরা জানি যে মানবিকের ইউনিট এবং সিলেকশন তো তোমরা দেখলে এই ইউনিটে যারা পরীক্ষা দিবে সি এ এবং বি ইউনিট যেহেতু মানবিকের ইউনিট এবং ইউনিটকে তোমার হচ্ছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা উনত্রিশ হাজার পরীক্ষা দিতে পারবে। মানবিকের শিক্ষার্থীরা যেহেতু সব থেকে বেশি এখানে পরীক্ষা দিতে পারবে চৌষট্টি হাজার, প্রায় পঁয়ষট্টি হাজার এবং বাণিজ্য শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে এখানে চোদ্দ হাজার। এবং মানবন্টন তো আমরা জানি এ ইউনিটে মোট হচ্ছে বাংলা থেকে থাকবে আঠাশটি প্রশ্ন থাকবে, ইংরেজি থেকে আঠাশটি এবং জিকে থেকে কিন্তু থাকবে যে চব্বিশটি, মোট হচ্ছে আশিটি প্রশ্ন থাকবে এবং আশিটি প্রশ্নের মান কিন্তু থাকবে হচ্ছে তোমার একশো এবং আশিটি এমসিকিউ থাকবে, আমি তো বললামই আশিটি এমসিকিউর মান হচ্ছে একশো। এবং পরীক্ষাটি এবার এরপর যদি আমরা দেখি যে বি ইউনিট রাজশাহী বিশ্ববিদ্যালয় বি ইউনিট হচ্ছে বাণিজ্যের ইউনিট, এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে কিন্তু তোমার হচ্ছে বারোই এপ্রিল এবং জিপিএ যোগ্যতা এসএস এবং এইচএস তিন তিন করে সাত টাকা লাগবে। এবং বি ইউনিটের যে আমরা একটু যদি দেখি যে মান বর্ণনা কেমন হবে, বাংলা থেকে থাকবে বারো, ইংরেজি থেকে থাকবে হচ্ছে বিশটি প্রশ্ন, ম্যানেজমেন্ট থেকে থাকবে হচ্ছে চব্বিশটি প্রশ্ন এবং অ্যাকাউন্টিং থেকে কিন্তু থাকবে চব্বিশটি প্রশ্ন। এই মোট আশিটি প্রশ্নের মান কিন্তু তোমার হচ্ছে একশো এবং প্রতিটি প্রশ্নের মান কিন্তু ওয়ান পয়েন্ট টু ফাইভ এবং নেগেটিভ মার্ক হলে জিরো পয়েন্ট টু জিরো কিন্তু নেগেটিভ মার্ক যাবে। এরপর আমরা সি ইউনিট বা ব্যবসা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য দেখবো সি ইউনিটে। এবং সি ইউনিটে এসএসসি প্লাস এইচএসসি তো তোমার হচ্ছে সর্বনিম্ন জিপিএ থাকা লাগবে থ্রি পয়েন্ট ফাইভ করে এইট থাকা লাগবে। এবং আসন সংখ্যা কিন্তু এখানে রয়েছে পনেরোশো প্লাস আসন সংখ্যা রয়েছে। মান বন্টন এ ইউনিটের দুইটা বিভাগে পরীক্ষা হবে, ক বিভাগ এবং খ বিভাগ। খ ক বিভাগে তোমার অ্যান্সার করা বাধ্যতামূলক এবং খ বিভাগে যে কোনো তিনটির মধ্যে তুমি একটি অ্যান্সার করতে পারবা। তো ক বিভাগে পদার্থ, রসায়ন এবং আইসিটি তোমাকে সবগুলো অ্যান্সার করতে হবে। এখানে মোট পঞ্চান্নটি প্রশ্ন থাকবে এবং খ বিভাগে থাকবে পঁচিশটি প্রশ্ন, জীব, ম্যাথ এবং বায়োলজি, জীব, ম্যাথ এবং বায়োলজি প্লাস ম্যাথ, এই যে কোনো তিনটার মধ্যে তোমাকে একটি অ্যান্সার করতে হবে। মোট তোমাকে চারটি প্রশ্ন অ্যান্সার করতে হবে ক এবং খ বিভাগ মিলে। তো তুমি যদি বায়োলজি প্লাস ম্যাথ করে ইঞ্জিনিয়ারিং প্লাস বায়োলজি যে সাবজেক্টগুলো আছে সবগুলোই কিন্তু তোমাকে আসলে প্রাথমিক আবেদন কিন্তু দশই জানুয়ারি থেকে দশই ফেব্রুয়ারি প্রায় এক মাস ব্যাপী প্রাথমিক আবেদন চলবে। এবং যোগ্যতা তোমার এইচএসসি হতে হবে দুই হাজার তেইশ এবং চব্বিশ এবং এসএসসি হতে হবে দুই হাজার একুশ এবং বাইশ, অর্থাৎ খুলনা বিশ্ববিদ্যালয় কিন্তু সেকেন্ড টাইম থাকবে। এবং আবেদন ফি যদি আমরা একটু দেখার চেষ্টা করি, খুলনা বিশ্ববিদ্যালয়ে মোট চারটি ইউনিটে পরীক্ষা হবে, এ, বি, সি এবং ডি। এ, বি, সি ইউনিটের জন্য এক হাজার টাকা এবং ডি ইউনিটের জন্য কিন্তু সাতশো টাকা। এবং আসন সংখ্যা কিন্তু রয়েছে তোমার হচ্ছে এগারোশো নব্বই, প্রায় বারোশো আসন সংখ্যা রয়েছে। তো এ, বি, এ এবং বি এ যে ইউনিটটা রয়েছে এটা কিন্তু তোমার হচ্ছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য। তো এ একটা স্কুল এবং বি একটা স্কুল এবং ডি এবং সি কিন্তু রয়েছে, ডি তো ব্যবসা শিক্ষার জন্য এবং সি ইউনিট কিন্তু মানবিকের স্কুল রয়েছে এখানে। শিক্ষা কিন্তু বিভাগীয় শহরগুলো হওয়ার পরিকল্পনা রয়েছে। খুলনা বিশ্ববিদ্যালয়ের লিখিত প্লাস এমসিকিউ পদ্ধতি কিন্তু পরীক্ষা হবে এবং চূড়ান্ত পরীক্ষা সম্ভবত এ ইউনিট বা বিজ্ঞান ও প্রকৌশল প্রযুক্তিবিদ্যা ইউনিট, এ ইউনিটের পরীক্ষাটি আঠারোই এপ্রিল এবং বি ইউনিট কিন্তু জীববিজ্ঞান স্কুল এবং আঠারোই এপ্রিল এটা এ এবং বি এর পরীক্ষাটা আঠারোই এপ্রিল শুক্রবার পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এবং সি এবং ডি, সি কলা, মানবিক, সামাজিক বিজ্ঞান এবং আইন অনুষদের পরীক্ষাটি সতেরোই এপ্রিল এবং ডি ইউনিটের পরীক্ষার ব্যবস্থাপনা এবং ব্যবসায়ী যে স্কুলটি রয়েছে এই সতেরোই এপ্রিল বা বৃহস্পতিবার কিন্তু পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এবং আবেদন করার জন্য তোমাকে তোমার হচ্ছে যে খুলনা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট রয়েছে admission dot K U dot A C dot হচ্ছে বিডি, এখানে গিয়ে তুমি আবেদন করতে পারবা। এবং এ, বি এবং সি ইউনিটের জন্য তোমার এক হাজার টাকা করে লাগবে এবং ডি ইউনিটের জন্য স্থাপত্য তো এখানে সাতশো টাকা লাগবে এবং চারুকলা যে একটা অনুষদ রয়েছে ডি ইউনিটের অধীনে অতিরিক্ত এখানে কিন্তু দুশো টাকা লাগবে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাস্ট নিয়ে, তো সাস্টের প্রাথমিক আবেদন কিন্তু তোমরা জানো যে সাস্টের প্রাথমিক আবেদন কিন্তু পাঁচই জানুয়ারি থেকে পঁচিশে জানুয়ারি পর্যন্ত প্রাথমিক আবেদন চলবে এবং চূড়ান্ত পরীক্ষাটি কিন্তু সাস্টে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছিল বাইশে ফেব্রুয়ারি। তো বাইশে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও সাস্টে কিন্তু বাইশে ফেব্রুয়ারি অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা রয়েছে। তো এমআইএসটির পরীক্ষা কিন্তু বাইশে ফেব্রুয়ারি রয়েছে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে এ ইউনিটের পরীক্ষাটা, এ ইউনিট পরীক্ষা কিন্তু বাইশে ফেব্রুয়ারি রয়েছে। তো এই কারণে কিন্তু সাস্ট তাদের যে যে পরীক্ষার ডেটটি কিন্তু চেঞ্জ করে দিয়েছে। এখানে আমরা দেখতেছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা ই ইউনিট থেকে শুরু, ডি, বি, এ এবং সি। এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলো প্রথমেই একত্রিশে জানুয়ারি একটা অনুষ্ঠিত হবে, ডি ইউনিট চোদ্দোই ফেব্রুয়ারি, বি ইউনিট পনেরোই ফেব্রুয়ারি এবং এ ইউনিট বাইশে ফেব্রুয়ারি এবং সি ইউনিট কিন্তু আঠাশে ফেব্রুয়ারি পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো সাস্টের পরীক্ষা যে ডেটটি চেঞ্জ করেছে সবাই জানো যে বাইশে ফেব্রুয়ারি থেকে কিন্তু সাস্টের পরীক্ষাটি কি আঠাশে ফেব্রুয়ারি নিয়ে যাওয়া হয়েছে, কারণ এমআইএসটির যে এমআইএসটির পরীক্ষা কিন্তু বাইশে ফেব্রুয়ারি রয়েছে। তো সাস্টের এই যে সাস্টের পরিবর্তিত সময় কিন্তু আঠাশে ফেব্রুয়ারি সাস্টের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এ ইউনিটের পরীক্ষাটি হবে সকাল দশটা এবং বি ইউনিটের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বিকেল তিনটায়। এবং সাস্টে আসন সংখ্যা রয়েছে পনেরোশো প্লাস এবং আবেদন যোগ্যতা এসএসসি হতে হবে দুই হাজার একুশ একুশ বাইশ এবং এইচএসসি হতে হবে তোমার দুই হাজার তেইশ এবং চব্বিশ, এখানে বাইশ হবে। তো সাস্টে কিন্তু সেকেন্ড টাইম থাকতেছে। এবং বিজ্ঞান বিভাগের যে ইয়া রয়েছে, ইউনিটের যে শর্ত রয়েছে, তোমার জিপিএ যোগ্যতা, তোমার এসএসসি এবং এইচএসসি থ্রি পয়েন্ট ফাইভ করে কিন্তু তোমার হচ্ছে সর্বমোট সাত থাকা লাগবে। এবং তোমার এ ইউনিট বা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য আসন রয়েছে কিন্তু তোমার এগারোশো এক হাজার এগারো এক হাজার এগারোটি এবং বি ইউনিটে কিন্তু সবাই পরীক্ষা দিতে পারবে। এখানে সর্বনিম্ন রিকোয়ারমেন্ট কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ করে থ্রি পয়েন্ট ফাইভ করে কিন্তু তোমার লাগবে, থ্রি পয়েন্ট ফাইভ করে তোমার এখানেও কিন্তু তোমার হচ্ছে সেভেন থাকলে তুমি পরীক্ষা দিতে পারবে। তো এখানে কিন্তু তোমার হচ্ছে সর্ব এখানে সিট রয়েছে কিন্তু ছয়শো পনেরোটি বি ইউনিটে। এবং সাস্টে যদি আমরা একটু মান বন্টনটা সম্পর্কে একটু দেখি, সাস্টে কিন্তু সত্তরটি এমসিকিউ আসবে এবং সাস্টে নব্বই মিনিট সময় দেওয়া থাকবে সত্তরটি এমসিকিউর জন্য। এবং তোমার এসএসসি থেকে তোমার জিপিএ থেকে নেবে হচ্ছে তিরিশ মার্ক, আর সত্তরটি এমসিকিউ সত্তর মার্ক এবং জিপিএ থেকে মোট তিরিশ একশো। তো এসএসসি থেকে নেবে হচ্ছে দশ মার্ক এবং এইচএসসি থেকে নেবে হচ্ছে বিশ মার্ক। এবং নেগেটিভের জন্য তোমার কোনো যদি তুমি একটি প্রশ্ন তোমার ভুল হয় তাহলে নেগেটিভের জন্য তোমার জিরো পয়েন্ট জিরো কাটা যাবে। ফার্স্টের মান বর্ণনা দেখি, এ ফার্স্টে মোট তিনটা ইউনিটের পরীক্ষা হবে। এ ইউনিট হচ্ছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য, এ ইউনিট দুইটা, এ এবং এ ওয়ান এবং বি ইউনিট তো সবাই পরীক্ষা দিতে পারবে। এ ওয়ান এ এতে যারা পরীক্ষা দিতে পারবে এ ওয়ানে পরীক্ষা দিতে পারবে না, এ ওয়ানে যারা পরীক্ষা দিতে পারবে এ তে পরীক্ষা দিতে পারবে না। এর প্রশ্ন মান বন্টন যদি আমরা দেখি, পদার্থ বিশ, রসায়ন বিশ, গণিত বিশ, সাধারণ জ্ঞান হচ্ছে দশ থাকবে। এবং ফার্স্টে এ ওয়ানে যারা পরীক্ষা দেবে ইংরেজি দশ, পদার্থ বিশ, রসায়ন বিশ, গণিত বিশ এবং ড্রয়িং এর জন্য থাকবে কিন্তু তিরিশ। এবং আর সময় দেওয়া থাকবে কিন্তু দুই ঘন্টা, তোমার হচ্ছে আড়াই ঘন্টা মোট সময় পাবে, ড্রয়িং এর জন্য আলাদা করে এক ঘন্টা সময় পাবে। এবং বিতে পরীক্ষা দিতে পারবে, বিতে যারা পরীক্ষা দেবে বিতে হচ্ছে বাংলা দশ থাকবে, ইংরেজিতে দশ এবং হচ্ছে মৌলিক জিকে থাকবে হচ্ছে তিরিশ এবং মাধ্যমিক গণিত থাকবে কিন্তু তোমার হচ্ছে দশ মার্কে থাকবে মাধ্যমিক গণিত। এবং